চিন্তা করে না, তোমার বাড়িতে হবে। কি, কোথায় আমরা বসবাস করছি? পশ্চিম বাংলার মধ্যে যেভাবে হিন্দুদেরকে অত্যাচার করছে।
হিন্দুদের বাড়িঘর লক্ষ্য করে ইট ও পাথর ছোড়ে দুষ্কৃতীরা। বেশ কয়েকজন হিন্দুদের দোকান লুটপাট করে দুর্বৃত্তরা।
হিন্দুরা হিংসা নিন্দা করতে করতে তাদের সময় শেষ হয়ে যাচ্ছে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel. সনাতনী ভাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো হিন্দুরা আর কবে জাগবে? হিন্দুদের মধ্যে আর কবে একতা আসবে? কি ঘটনা হয়েছে মালদাতে গতকাল, আগে একবার দেখো, তারপরে তোমাদের সঙ্গে কথা শেয়ার করছি।
হিন্দুদের বাড়িঘর লক্ষ্য করে ইট ও পাথর ছোড়ে দুষ্কৃতীরা। বেশ কয়েকজন হিন্দুদের দোকান লুটপাট করে দুর্বৃত্তরা। ভাঙচুর করে হিন্দুদের যানবাহনও। অভিযোগ, এই ঘটনায় পুলিশ যথাযথ ব্যবস্থা নেয়নি।
উদ্দেশ্য করে মেরেছে।
তো তোমরা দেখতে পেলে কিভাবে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করছে, মন্দির ভাঙচুর করছে রাতের অন্ধকারে। হিজড়া, পশ্চিমবাংলার হিজড়া পুলিশ, ওদের খাতার মধ্যে নাম লেখা হয়ে গেছে হিজড়া। বউয়ের চুড়িগুলো হাতে পরে বা শাড়ি পরে তারা রাস্তায় বের হোক, চুড়ি পরে রাস্তায় বের হলে ভালো হতো। পুলিশের ড্রেস পরে জিহাদের সঙ্গে হাত মিলিয়ে দেশের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করছে, আর নির্লজ্জা পুলিশ এখানে কিছু বলছে না। বিক্রি করে দিয়েছে, নিজের ধর্ম বিক্রি করে দিয়ে দিয়েছে, নিজের কি বলবো, কি বলা যায় ওদেরকে, বলার মতো ভাষা নেই। তো হিন্দুদেরকে একটা কথা বলছি, চটি চাটা নির্লজ্জা পুলিশ তামসা দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোদেরকে বলছি, জিহাদি মুসলমান বাংলাদেশি, তোরা যে ভারতে এসে আতঙ্কবাদী সৃষ্টি করছে, তোদের কপালে খুব দুঃখ আছে, তোদের দিন ফুরিয়ে আসছে। আমাদের অমিত শাহ, আমাদের মোদিজি পুরো ভারতের মধ্যে এখন আতঙ্কবাদীদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করেছে। শুধু পাকিস্তানটা নয়, তোমরা যা বুঝতে পেরেছ যে মোদিজি বলেছে আতঙ্কবাদীদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিবে। শুধু পাকিস্তানের আতঙ্কবাদী নয়, আমাদের ভারতবর্ষে যারা রোহিঙ্গা, মুসলমান, বাংলাদেশি অবৈধভাবে যারা রয়েছে আর আমাদের দেশের মধ্যে থেকে আমাদের দেশের মধ্যে তারা গাদ্দারি করছে, হিন্দুদেরকে, হিন্দু মন্দির ভেঙে দিচ্ছে, হিন্দু বাড়ি লুটপাট করছে। আর কত হিন্দুরা সহ্য করবে তোমরা? বাঙালি হিন্দু তোমরা আর কত সহ্য করবে? তোমাদের গায়ের মধ্যে রক্ত নেই? কবে কবে তোমরা জাগবে? আর তো জাগার সময় চলে যাচ্ছে। একের পর এক হিন্দু বাড়িতে হামলা দিচ্ছে, একের পর এক এক হিন্দু বাড়িতে তারা নির্যাতন চালাচ্ছে এবং কি মন্দির পর্যন্ত ভেঙে দিচ্ছে। মুর্শিদাবাদের ঘটনা তোমরা ভুলে গেছো? আজকে মুর্শিদাবাদের মধ্যে ওপেনলি হিন্দুদেরকে তারা কুপিয়ে হত্যা করলো। আচ্ছা, কোথায় হিন্দু তোমরা? আজ না কাল, আজ না কাল হিন্দুরা হিংসা নিন্দা করতে করতে তাদের সময় শেষ হয়ে যাচ্ছে। একের পর এক হিন্দু বাড়িতে হামলা দিচ্ছে, একের পর এক হিন্দু বাড়িতে পুরা হিন্দু বাড়িতে লুটপাট করছে। বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা, ভারতের মধ্যে আজকে হিন্দুরা সেফ নেই। আরে হিন্দু ও, তোমরা আর কবে জাগবে? তোমাদের গায়ের মধ্যে কি রক্ত মাংস নেই? তোমরা কি আর চুপ থাকবে? একের পর এক ঘটনা হয়েই যাচ্ছে, একের পর এক ঘটনা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সেই হিন্দুগুলো তারা নিজের কাজে ব্যস্ত। আজকে আমার বাড়িতে হয়নি, পরশু দিন ওর বাড়িতে হয়নি, তৃতীয় দিন তোমার বাড়িতে হবে। চিন্তা করবে না, চিন্তা করে না, তোমার বাড়িতে হবে। কি কোথায় আমরা বসবাস করছি? পশ্চিম বাংলার মধ্যে যেভাবে হিন্দুদেরকে অত্যাচার করছে, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি, হিন্দুদের মধ্যে সংখ্যায় যতই হোক না বেশি, হিন্দুদের মধ্যে একতা নেই, হিন্দুদের মধ্যে একজোট নেই। এই জন্য আজকে হিন্দুদের এই অবস্থা। তো তোমরা সনাতনী, যারা কাট্টা সনাতনী হিন্দু রয়েছ, সময় আছে এখনো জেগে যাও। যেরকম আমরা সনাতনীরা শাস্ত্র পড়ি, সেরকম শস্ত্র ধরা শিখো, শস্ত্র ধরা শিখো, নিজের আত্মরক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের সমাজ রক্ষার জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য। আর কত তোমরা এইভাবে মুখ লুকিয়ে রাখবে? আর কত তোমরা চুপ করে বসে থাকবে? একের পর এক হিন্দুদেরকে হত্যা করবে, একের পর হিন্দু বাড়িতে হামলা করবে, একের পর হিন্দু মন্দির জ্বালিয়ে দিবে, হিন্দু মন্দির ভেঙে দিবে। তোমরা ধর্মটাকে আগে মানো, ধর্ম ভুলে গেছো, এই জন্য ধর্মের জন্য তোমরা লড়াই করতে জানো না।
আর কবে জাগবে? নিজের ধর্মটাকে রক্ষা করো, নিজের দেশটাকে রক্ষা করো, নিজের আত্মরক্ষার জন্য নিজের অস্তিত্ব রক্ষা করো। সময় আর নেই। আজকে মালদার মধ্যে যেভাবে বাংলাদেশি মুসলমান যেভাবে তারা বেড়েছে আর যেভাবে জন্ম দিচ্ছে একের পর এক, আর হিন্দুরা এখন পর্যন্ত তাদের কোনো ঘুমই ভাঙেনি এখন পর্যন্ত। কী রকম রাজনীতি করছে গোবিন্দ! এই রাজনীতির কোনো মানেই হয় না যে হিন্দুর জন্য কথা বলবে, যে হিন্দুর কষ্টে দাঁড়াবে, সে হিন্দুর পাশে এসে দাঁড়াবে, হিন্দুদের কোনো অসুবিধা হলে হিন্দুদের নিয়ে কথা বলবে, সেই লোকদেরকে তোমরা ভোট দাও। তোমরা দাও কি টাকার লোভে, সম্মানের লোভে, প্রতিষ্ঠান পাওয়ার লোভে তোমরা গিয়ে ভোট দাও। কোথায়? জিহাদিদেরকে ভোট দাও। এ তৃণমূলটা তো জিহাদি, মমতা তো এক নম্বরের মুসলমান, সে নিয়ে আমি পরে কথা বলবো। মমতা হিন্দু নয়, হিন্দু নাম সাজিয়ে সে যদি হিন্দু হতো তাহলে পুরী জগন্নাথ মন্দিরে তাকে ঢুকতে দিত। পুরী জগন্নাথ পূজারীরা ডাইরেক্ট বলছে সে হিন্দু নয়, নাম বদলিয়ে হিন্দু নাম দিয়ে সে রাজনীতি করছে। তো তোমরা কোথায়? এখনো সময় আছে, হিন্দু তোমাদের কেউ বাঁচাবে না, নিজের অস্তিত্ব রক্ষার জন্য নিজেরাই জাগো, সময় এসে গেছে। গতকালের রাত্রে ঘটনা, কিভাবে হিন্দু বাড়িতে ভাঙচুর করছে, ইট পাথর দিয়ে তারা ঢিল মারছে। ইস, খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। গায়ে যদি হিন্দুর রক্ত থাকে পাল্টা জবাব দাও। তোমাদেরকে একটাকে মারলে তুমি 10টাকে মারো, রক্তের বদলে রক্ত ঝরাও, রক্তের বদলে রক্ত ঝরাও, ঘরের বদলে ঘর ভাঙো, না হলে কিছু তোমাদের হবে না। আজকে হিন্দু মুসলমান ভাই বলছো, হিন্দু মুসলমান কি করে ভাই হতে পারে? আমাদের গোমাতাদেরকে তারা কেটে খেয়ে নিচ্ছে, গরু কেটে খেয়ে নিচ্ছে, আর আমরা গোমাতাদেরকে পালি, আমরা গোমাতাদেরকে পূজা করি, সেই গোমাতা তারা কেটে খেয়ে নিচ্ছে। তো তোমাদের কি করে হিন্দু মুসলমান ভাই হতে পারে? তাদের মধ্যে রক্তের মধ্যে জিহাদ বলছে, মুসলমানের রক্তের মধ্যে জিহাদ ডাইরেক্ট লেখা আছে ওদের ধর্মগ্রন্থতে যে অন মুসলিম মানেই কাফের, তাদেরকে তোমরা মারো, ধরো, লুটপাট করো, ধর্মেতে লেখা আছে ভাই। তোমরা কি কারকে বলছো তোমরা হিন্দু মুসলমান ভাই ভাই? সময় আছে এখনো, জেগে যাও, না হলে তোমাদের অস্তিত্ব হারাবে। পাল্টা জবাব দাও। আমি আবার আসবো, ভালো থাকো। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।